إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.

তারা আপনার রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে যে আসলে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জানাতে পৌঁছে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা বিক্রেতা দ্রব্য দ্রব্য মূল্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ

এ মু ম আ আম তা জামাজামা আলা লা বি হলো আলা এটাভা এবার বাজার লা ল্লা ত ।

يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون আল্লাহ বলেন আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলব যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায় আঘাত থেকে রক্ষা করবে সে ব্যবসাটা বলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আঘাত থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্ম করবা এতে করে আল্লাহ তোমাদের সব করে তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যা তলদের যে নহর সমূহ প্রবাহিত হবে তোমাদেরকে আল্লাহ বসবাসের জাতের মধ্যে তোমাদের মনমূল ঘর বাড়ির মালিক আপনার আপনা বলেন এটা মহান সফলতা আল্লাহ তাল্লাহ তোমাদের মনমুত্র আরো অনেক কেমন তোমাদেরকে দান করবে এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আল্লাহ তোমাদেরকে আসে সুসংবাদ জানাবেন আল্লাহ বলে আল্লাহ তালা বলেন ইমানদার হলো তারা যারা আল্লাকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য শব্দ করে না যা আত্মাকে আপ্লার রাস্তায় করে আল্লাহ তালা বলেন তারা বলো খাটি ইমানদার আমি পবিত্র ইতিহাস করা আত্মা বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি দন্তবাদী আমাদের আমাদের গাড়ির দুই হাজার পাঁচশো চার নম্বর সম্পদ দিয়ে তোমাদের জবান দিয়ে রবি বলেন সম্পদ দিয়ে লড়াই কর জ্ঞান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করবি বললেন মাধ্যমে লড়াই কর

দশ নম্বর না অথবা জেহাদে নিয়োগ করলো না সে মনে

আমাদের দেশে মানুষের নাম শুনলে মা বন্ধুরা শোনেন সন্তানকে সৈন্য থেকে রিহাদের মানুষকে করতে হবে এটি সেই গতি দেখা মুসলমানদের মধ্যে প্রচুর বুঝায় বা তৈরি করে এখন সময় আল্লাহ কথাগুলো বুঝা উচিত আমিন আদা الرسول الله تعالی ও সাল্লাম কতকালে কদিন আল্লাহর কুওয়াজা কদিন ওয়াজবত আল্লাহ নবীজি বলেন যে যদি আল্লাহর রাস্তায় লড়াই করেন পরিমা ফোটের দুবার আপনি মান করলেন একবার এরপরে আবার মানলেন কি মাঝে সময়টা কেটে হয়

সুর মপালি সন্ম নম্বর মনোভেন মানুষের অভিমান সুর মানি কম নম্বরে চন্দন বীন মানুষ এই মান্তার গল্প খ্রিস্টানদেরকে আমরা কিন্তু আগে ধরি পরে যেটাকে ধরি সেটাও তাজুক তাই মুসলমানদের তো পরিবর্তন হয় না এটা তো বাংলাদেশে একটা সমাজ হচ্ছে এখন এখন রাষ্ট্রটা

মানে কি মানের ভুল হলো তিনটা বলে কি মূল ভুল